শিমুল রে এদিকে আছেন ভাইয়া?
ভাইয়া আসতেছি ভাইয়া। কিসে ভাইয়া?
আচ্ছা তুই ইয়ারে চিনস, রাজু রাজু চিনস?
কোন রাজু রাজ
আরে ওই আমি কালিকাপুর বাজারে হলো উগা টেলারের দোকানে ব্যবসা করে যে, বেটিকে মতো আড়ে পায়জামা পরে যে বেটিকে মতো।
চিনছি তো ভাইয়া। কিসে
আচ্ছা হলে কে রকম?
তো আস্তা লুচ্ছা ভাইয়া, মায়াগুলোর জামা কাপড় সিলাই দে একটা টিও লয় না, এই ফাউ অফার দিয়ে দি মায়াগুলোকে ফ্রেন্ডশিপ করে আর সিফাত যায়। কিসে ভাইয়া, কোনো সমস্যা?
আচ্ছা তাহলে তো ঘটনা ঠিকই আছে। না ওই যে ওই ছোট বোন কোন গারে মনে হয় একটু উত্তপ্ত করছে, অন হেলথের ফ্যামিলি আয় আবার আমার কাছে ফোনে। ভালো হয়েছে, আমিও রাজু রাজু রেকর্ডটা লই লইলাম।
সাবধান ভাইয়া, রোকেয়া কিন্তু ইয়াতুন জামা সিলাই।
রোকেয়া কে?
ওই তো রোকেয়া ভাবি আর কি, কোনদিন দেখবেন রোকেয়া ভাবিরও এই ফ্রি জামা সিলাই দি।
রোকেয়ার দিকে যে রাজু রাজু সহ্য করছে তাকে থেকে হয়তো না, এটা আত্মন ভালো কিন্তু তুই জানোস, এটা তোর আমার বারবার বুঝে দেওয়ার কিছু নাই। এমন কোনো কথা বলবি না শিমুল যেটা তোর গায়ে হাত তোলা লাগে আমার।
সাবধান করে দিলাম আর কি ভাইয়া।
তোর সাবধানে, তুই গালে থাপড়া, আমি যেমনি তোরা থাপড়াইতাম এমনি থাপড়া। আমি কি তোর এমনি থাপড়াইতাম? হুম, জোরে থাপড়া, জোরে থাপড়া, যা যাই তুমি যা। বেয়াদব নাই কেন। হ্যাঁ শিমুল এদিকে
কিসে ভাইয়া?
যা বলুম সুন্দর করে উত্তর দিবি, আবল তাবল কোনো কথা বলবি, এক একটা কথা লে থাপড় খাবি। সাথে কি লেগেছস?
কই ভাইয়া,
সাথে কি লেগেছস? সাথে কি লেগেছস?
কই ভাইয়া?
সাথে কি লেগেছস?
ভাইয়া হাঁটতে গেছি।
তুই কি ডায়াবেটিসের রোগী নি? তোরা তো হাঁটার দরকার কি? আর তোর হাঁটতে মন চাইলে তুই রাস্তার মধ্যে না হাঁটবি, পার্কে না দৌড়াইবি। সাথে কি তোর?
আরে ভাইয়া বাসার তো একলা একলা আর কতক্ষণ ভাল লাগে, আমি গেছি ভাই ছাদে একটু হাঁটবার লাগে না ভাইয়া। ছাদে উড়ি চাই এক বাসার ছাদ আরেক বাসার মধ্যে লগালগি। আমি তো ভাইয়া টকি টকি এক বাসার ছাদে তো আরেক বাসার গেছি।
কি স্পাইডারম্যান হইছে নি তুই? হুম শিমুল, হয় তুই থাকবি নাহলে আমি থাকুম। আমি যদি ঢাকা শহরে তুমি চলে যাই, যদি নোয়াখালী থাকি, তোর কিন্তু ঢাকা শহরে তুই কিচ্ছু করতে পারতি না। আমার কিন্তু মেজাজ গরম করিচ্ছা। এই বাসা আমরা নতুন আসছি, ছাদের মধ্যে মাইয়কা থায়, হিকা নাচানাচি করে ডান্স করে, হিকা আমার হিকা করবো না। হেতিরে হল দিতে গেছিস কীর্তি, তুই কীর্তি গেছিস?
কই ভাইয়া, আমি তো কিছু কই না।
তার মানে কি আমি মিথ্যা কথা বলতেছি তোর লগে? হিকে কি আরো তোর নামে কি মিথ্যা কথা বলছে? প্রমাণ করতাম নি। আয় সাইকে সত্য কথা কইছে, আয় আয়।
বেলা নাইকার।
ভাইয়া হিগারে তো আর ভাল লাগে।
তোর তো সেলর কামিজ হইলি হয়, তোর বাল লাগে না কারে, বেগুন তো তোর ভাল লাগে। হ্যাঁ শিমুল তুই চলে যা, আমার তো আল্লাহ দস্ত তোর কাছে মাফ চাই শিমুল। তুই মনে করিস তোর আমি ভালোবাসি রাখছি, তুই মনে করবি তোর করুণা করে এনে দিয়ে রাখছি। তোর তো নিজের মান সম্মান না, আমার তো মান সম্মান আছে। আর ইগার তোর ভাল লাগলো কেন আমি তো বুঝলাম না, ইগা তোর বয়সে বড় না,
ভাইয়া বয়স বড় যে হিলেই তো ভাল লাগে,
এটা তো তোর ভাল লাগবেই। তোর তো রুচি খারাপ, তোর তো স্বভাব খারাপ, তোর তো নজর খারাপ, চোখ খারাপ তোর, ইয়ালে তোর এগুলো ভাল লাগে। খবরদার শিমুল, এইদিকে হাত দিচ্ছা। মেয়েগার পুরা গোষ্ঠী কিন্তু র্যাব আর্মিতে ভরপুর। আমারে যেটা ডিটেল কইলো শুনে তো আমি ডরাই গেছি। আর তোরে তো নিশ্চিন্ন করিয়া লাগবে, খুঁজিয়ে হন যেত না তোরে। অন সময় আছে ইগা দাঁড়া কাছে যাচ্ছে, কি বলছি বুঝছস? ঢাকা শহরে মেয়ে একটা একলা থাকে, তুই বুঝছ না কোন ব্যাকআপে থাকে হেতি? হ্যাঁ
কিন্তু ভাইয়া হিগারে পুরো তামিল সিনেমা নায়িকার মতো লাগে, একটু মোড়া কাড়া। আমি তো ভাইয়া শুধু হিগা দিয়ে তাকাই থাকি।
আচ্ছা তোরা যাই চিল্লাইতেছি, তুই কি এটা শুনতেছস না? শুনতেছস না? তুই কি মানে তুই কি নেশা করস, মানে কি কি করস তুই? হ্যাঁ শিমুল?
আমি তো ভাইয়া হিয়ার লগে প্রেম করতাম চাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।